আসসালামু আলাইকুম। স্থগিত আলিম পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করেছে। বন্ধুরা, 11 তারিখ থেকে তোমাদের নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষা হবে। এইটি হচ্ছে তোমাদের নতুন সময়সূচি, অর্থাৎ নতুন রুটিন। সাথে করে বিশেষ নির্দেশনাবলী দেওয়া হয়েছে, তোমরা দেখে নিবে। এই ভিডিও ডেসক্রিপশনে আমরা pdf ফাইলটি লিঙ্ক দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে, তোমরা pdf ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। প্রথম পরীক্ষা তোমাদের 11 তারিখ আলফিকা প্রথম পত্র, এরপর 12 তারিখ আলফিকা দ্বিতীয় পত্র, 14 তারিখ তথ্য যোগাযোগ প্রযুক্তি, 18 তারিখ রয়েছে 20, 22, 25, 27, 29, এরপরের মাসের 1 তারিখ, 3 তারিখ, 10 তারিখ, 12, 15, 17 দেখতে পাচ্ছ। ব্যবহারিক বিষয়ের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, এখানে দেখতে পাচ্ছ 5/9/2024 তারিখ হতে 12/9/2024, আর সিলেট বিভাগের জন্য আলাদা আবার তারিখ দিয়েছে। এরপরে এখানে বিশেষ 10টা তো পড়ে নেবে। বিশেষ নির্দেশনাবলী রয়েছে 2024 সালের আলিম পরীক্ষার এনসিটিবি কর্তৃক পুনর্বিন্যাসকৃত সিলেবাসে পূর্ণ সময় এবং পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই নির্দেশনাগুলো তোমরা জানো, যেহেতু তোমরা এতদিন পরীক্ষা দিয়েছিলে, এগুলো কিন্তু তোমাদের স্থগিত পরীক্ষা। তবে এখানে নির্দেশনাটি পড়ে নিবে, যেহেতু দেশের পরিস্থিতি অতটা ভালো না, তাই এখানে নতুন কোনো নির্দেশনা এসেছে কিনা দেখে নেবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, তোমরা দেখে নাও ভিডিওটি পজ করে, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটি ডাউনলোড করে মানে pdf ফাইলটি ডাউনলোড করে তোমরা দেখে নিবে। আর নতুন রুটিনটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।